তো গাইস, আজকে অন্তরিকা রাজহাঁসের ফটো তুলতে গেছে। তো রাজহাঁসের ফটো তোলার এক্সপিরিয়েন্সটা চলো আপনাদের দেখ। বেচারা অন্তরিকা একটা রাজহাঁসের ফটো তোলার জন্য কত কত জায়গায় ঘুরছে। দেখো দেখো, একটা রাজহাঁসের ফটো তোলার জন্য ওই পার থেকে এই পারে ওদের পেছন পেছন ঘুরছে। রাজহাঁসগুলোর অ্যাটিটিউড আছে, attitude বেড়ে গেছে।
সবাই অত্যন্ত ভালো লেগেছে,
কেমন লাগলো ওদের অ্যাটিটিউড গুলো? আপনাকে ওদের পেছনে ঘোরালো, কতটা নির্লজ্জ ভাবুন।
দারুণ
দেখুন হাসছে।
দারুণ।
এই যে রাজহাঁসগুলো।
ওই হলো রাজহাঁস।
যাও যাও, আবার একটা ফটো তুলে আসো যা।
না, অনেক তুলেছি,
কেমন অ্যাটিটিউড ওদের
প্রায় 1 2 3 4 5 6 7টা তুলেছি।
দেখি, দেখেছেন কত সুন্দর, একটু এত অ্যাটিটিউড দিয়েছে।
এটা আবার দুজনে দুজনের মুখের দিকে তাকিয়েছে।
ওলে বাবা, love story, love story, couple couple.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার ফটো না দেখালেও চলতো। চলুন অন্তরিকা, কেমন এক্সপিরিয়েন্স আপনার একটু যদি শেয়ার।
দুর্দান্ত এক্সপিরিয়েন্স। মানে ওদের লাভ স্টোরি ক্রিয়েট করতে গেছিলাম, অনেক সুন্দর সুন্দর লাভ স্টোরি তুলেছি আর কি।
ওরাই ওকে পেছনে ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের পেছনে থাকতে থাকতে না আমি আরও সুন্দর সুন্দর ওদের থেকে পোস্ট দেখে নিলাম, আরও সুন্দর সুন্দর, যে মানুষ কীভাবে এত সুন্দর সুন্দর পোস্ট তুলতে পারে, রাজহাঁস কী করে এত সুন্দর সুন্দর পোস্ট তুলতে পারে, এই আর কি। আর এই শিখলাম ওদের থেকে। ওদের থেকেও তো মানুষ কিছু না কিছু শেখে বলুন। আমি ওদের থেকে নয় পোস্টটাই শিখলাম যে কীভাবে পোস্ট করে। ঠিক আছে, ওরাই হচ্ছে অরিজিনাল প্রাণী যারা হচ্ছে পোস্ট ক্রিয়েট করে। আমরা কিছুই না, আমরা ওদের দেখে শিখি।
আচ্ছা, তো এটাই ছিল আমাদের আজকে রাজহাঁসের ফটো তোলার experience, love story create.
Love story create, love story create.
তো নেক্সট ভিডিও vlog নিয়ে আসছি আমরা। কেমন লাগলো এই ভ্লগটা?
এখন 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 ওরা জল খাচ্ছে,
আচ্ছা, এখন জল খাচ্ছে, ওই যে দেখুন জল খাচ্ছে,
ওই যে মুখ মুখ উঠিয়ে উঠিয়ে দেখছে, দেখুন।
ওই যে দেখুন মুখ উঠিয়ে উঠিয়ে দেখছে। অতটা দূর যেতে পারছি না
ওখানে গিয়ে যদি কামড়ে দেয়, না কামড়াবে না।
সেই। তো নেক্সট vlog নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে গাইস। তো এই ভ্লগটা কেমন লাগলো বলবেন। Okay, bye bye.
তাই।